বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে 7 in 1 magic hair oil. Magic hair oil কেন বলছি Magic Hair Oil? আমাদের এই তেলটা ব্যবহার করে অনেক অনেক কাস্টমার খুবই স্যাটিসফাইড। চুল পড়ে যাচ্ছে, মাথায় অসংখ্য খুশকি, স্প্লিটেন, চুলের মধ্যে ভাঙা, ডগা ভাঙা, দুমুখ হয়ে যাওয়া, এ ধরনের সমস্যা, মাঝে মাঝে মাথাটা আগুন হয়ে যায়, গরম হয়ে যায়, রাতে ঘুম হয় না, চুল উঠে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে সেই চিন্তাধারায়, নতুন চুল গজাচ্ছে না তার জন্য চিন্তা, এই রকম সাতখানা যে হেয়ার প্রবলেম রয়েছে তোমাদের, তার জন্য এই একটা solution, 7 in 1 magic hair oil. এই কারণে আমরা কিন্তু এটার নাম দিয়েছি Magic Hair Oil. একটু দেখো এদিকে, এই যে হার্বসগুলো দেখছো, এগুলো হচ্ছে ভৃংরাজ। ভৃংরাজের ঠাসা এই তেলটা, এই তেলটা ভৃংরাজের ঠাসা। যাদের মাথা খুব একটুতেই গরম হয়ে যায়, রাতে ঘুম হয় না, ভৃংরাজ কিন্তু মাথা রক্ত সঞ্চালন বাড়িয়ে মাথা ঠান্ডা করে, রাতে ঘুম ভালো হবে। এই সাথে সাথে চুল পড়ার যে 7 রকমের সমস্যা রয়েছে, সে ড্যান্ড্রফ সমস্যা হোক, চুল অত্যন্ত বেশি রকমের চুল উঠছে, স্প্লিটেন হয়ে যাচ্ছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা অ্যালোপেসিয়ার সমস্যা, এই ধরনের সাতখানা সমস্যার কিন্তু এই একটা সলিউশন, ভৃংরাজে ঠাসা 7 in 1 magic hair oil. GlowMe Herbal প্রথম নিয়ে আসছে তোমাদের জন্য এই ধরনের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু একটা রামবাণ প্রোডাক্ট হেয়ার সলিউশনের। একটা প্রোডাক্ট ইউজ করো, 7-7টা সমস্যা থেকে ছুটকারা পাও। কোথায় পাবে? অবশ্যই ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইটে www.glowmeskincare.com। দেখো নিচে যাচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। এছাড়া তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়েও চেক করতে পারো, সেখানেও কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক যাচ্ছে। উইন্টার কেয়ার সেল চলছে এখন, Upto 50% পর্যন্ত অফ চলছে। তাই কোথাও না গিয়ে সরাসরি ওয়েবসাইট ভিজিট করো, সেখান থেকে কিন্তু এই প্রোডাক্ট পারচেস করো। এছাড়া GlowMe30 এই কুপন কোডটা যদি ব্যবহার করো তাহলে অবশ্যই 30 টাকা এক্সট্রা ছাড় পাবে। সঙ্গে রয়েছে ফ্রি শিপিং, সিওডি। আর কি চাই, আর কি দিতে পারি বলো? তাই জন্য তোমাদেরকে বলছি, যারা চুল পড়ার সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছো তাদের জন্য এই রামবান সলিউশন। একটা তোমাদেরকে সিক্রেট বলে রাখি, এই যে তেলটা, এটা কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, তাই জন্য এটা এক ধরনের ম্যাজিক। দেরি না করে আজ ভিজিট করো glowmeskincare.com।